মরছে আমি মরছে, তোমরা কেউ আর মইরো না। মরছে মরছে আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। মরছে মরছে আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছে মরছে আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। আশি তোলায় সের হলে চল্লিশ সারে হয় মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। আশি তোলায় সের হলে চল্লিশ সারে হয় মন, এক রতি কম হইলে মিলবে না রে ওজন। মন দিয়া নিতে হয় মন, জানি প্রেমিক সব জনা। মন দিয়া নিতে হয় মন, জানি প্রেমিক সব জনা। যেজন মন বুঝে না তারে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। মন গাছের তলায় গেলে পাইবা না রে মন, প্রেম বাজারে গেলে মিলবে সুজনে বা সুজন। মন গাছের তলায় গেলে পাইবা না রে মন, প্রেম বাজারে গেলে মিলবে সুজনে বা সুজন। কারেন্টের মতো আকর্ষণ ধরলে গুনে ছাড়ে না, কারেন্টের মতো আকর্ষণ ধরলে গুনে ছাড়ে না। যেজন মন বুঝে না তারে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। ভারী মারে মজনুর হাতে লাইলি পাইরে ব্যথা, আর কত বলিব আমি ভালোবাসার কথা। ভারী মারে লাইলির হাতে মজনু পাইরে ব্যথা, আর কত বলিব আমি ভালোবাসার কথা। আদরে সরকার চাইলো যারে, তারে ভবে পাইল না। আদরে সরকার চাইলো যারে তারে ভবে পাইল না। যেজন মন বুঝে না তার সাথে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না। মরছে মরছে আমি মরছে, তোমরা কেউ আর মইরো না। মরছে মরছে আমি মরছে, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বুঝে না তারে মন দিও না, যেজন প্রেম জানে না তার সাথে প্রেম কইরো না।